Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক শরীরের পানি শূন্যতা রোধের উপায়। গরম আবহাওয়া, পরিশ্রম বা অসুস্থতার কারণে শরীরে পানির ঘাটতি দেখা দিতে পারে। আর এই পানি শূন্যতা আমাদের ক্লান্ত, দুর্বল এবং অসুস্থ করে তুলতে পারে। তাই সুস্থ থাকার জন্য শরীরের পানির ভারসাম্য বজায় রাখা খুব জরুরি। সারাদিনে পর্যাপ্ত পানি পান করুন, প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস। ফলমূল ও সবজি খান যেগুলোতে পানির পরিমাণ বেশি, যেমন তরমুজ, শসা, কমলা ইত্যাদি। অতিরিক্ত কফি, চা বা সফট ড্রিঙ্ক এড়িয়ে চলুন, কারণ এগুলো শরীর থেকে পানি বের করে দেয়। রোদে বের হলে সঙ্গে পানি রাখুন অথবা লেবু পানি ও স্যালাইন পান করুন। নিয়মিত শরীর ঠান্ডা রাখতে হালকা পোশাক পরুন। সুস্থ শরীর মানেই সতেজ মন। তাই প্রতিদিনের ছোট ছোট অভ্যাস দিয়ে নিজেকে পানি শূন্যতা থেকে দূরে রাখুন। নিজের যত্ন নিন, সুস্থ থাকুন। Shohana Wellness.